গত 3 দিন আগে একটি বিরাট আকারের অজগর সাপ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছিল মাথাভাঙার বেলতলা এলাকায়। আজ ফের ওই এলাকা থেকে উদ্ধার আরও একটি অজগর। লোকালয়ে এভাবে একের পর এক অজগর সাপ উদ্ধারে বেশ চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। জানা গিয়েছে, আজ রবিবার রাজ্য সড়কের ধারেই একটি অজগর সাপ দেখতে পায় এলাকাবাসীরা। তারপর খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে সর্পপ্রেমী মফিজুল বাজিকর আসে ঘটনাস্থলে। এদিকে লোকালয়ে অজগর উদ্ধারের খবর ছড়িয়ে পড়তে রীতিমতো ভিড় জমে যায় এলাকাবাসীর পাশাপাশি ভিড় জমায় পথ চলতি মানুষেরাও। যদিও অজগরটি গর্তে লুকিয়ে পড়ায় অজগরটিকে উদ্ধার করতে সর্পপ্রেমী মফিজুল বাজিকরকে বেশ বেগ পেতে হয়। এদিকে লোকালয়ে একের পর এক অজগর উদ্ধার প্রসঙ্গে এলাকাবাসীরা জানান, রাজ্য সড়কের ধারে জঙ্গলে ছেয়ে গেছে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে যদি জঙ্গল কাটার ব্যবস্থা করে তবে কিছুটা হলেও নিশ্চিন্ত থাকতে পারবেন তারা। সর্বপ্রেমী মফিজুল বাজিকর জানান, এই এলাকাতে দুটি অজগর দেখা দিয়েছিল। একটি সাপ ধরা গেলেও আরও একটি ধরা যায়নি। আজ খবর পেয়ে ঘটনাস্থলে এসে অজগরটি উদ্ধার করা হলো, যার দৈর্ঘ্য প্রায় 8 ফিট এবং ওজন প্রায় 7 কেজি। বন দপ্তরের নির্দেশ অনুযায়ী পরবর্তীতে উদ্ধার হওয়া অজগরটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেও তিনি জানান।
এত লোকের ভিড়।
এখানটা একটা পাইথন বা অজগর টাইপের একটা সাপ, বড়, ওই 8 ফুট, 6 ফুট 8 ফুট লম্বা হবে, মোটামুটি 1 ফুটের মতো তার ডায়ামিটার হবে বডির, এরকম।
মানে এর আগেও তো এখানে এরকম ধরা পড়েছিল।
হ্যাঁ, এর আগেও এখানটা এরকম ধরা পড়েছিল। রাস্তার পাশে প্রচুর জঙ্গল হয়ে আছে, তার মধ্যে আমাদের তিকুনিয়া জঙ্গল অনেকটাই ছোট হয়ে গেছে বিভিন্নভাবে গাছ কাটার কারণে।
তো আপনারা কি চাচ্ছেন এই এলাকাবাসী হিসাবে?
আমরা
কয়েকদিন পর পর এখানে পাইথন বেরিয়ে আসছে লোকালয়ে।
হ্যাঁ, আমরা চাচ্ছি বন দপ্তর এখানটা একটু নজর দিক, এই রাস্তার পাশে জঙ্গলগুলো একটু পরিষ্কার করতে হবে, আর এই তিকুনিয়া ফরেস্টটা যেন সঠিকভাবে থাকে। আমাদের এখানটা বন্যপ্রাণী সংরক্ষণের একটা জায়গা আছে ছোট।
কি নাম আপনার?
নাম সৌগত চক্রবর্তী।
এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকারই বাসিন্দা। জিপি।
মানে কি দাবি থাকবে গ্রাম পঞ্চায়েত?
আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে একটাই দাবি থাকবে, এই যে রাস্তার পাশে যে জঙ্গলগুলো হয়েছে এগুলো কেটে একটু পরিষ্কার করে দেওয়া, যেন আমাদের এই বন্যপ্রাণীরা যেন এখানটা এইভাবে মানে সচরাচর চলে না আসে।
অজগর, এটা অজগর ধরা হলো।
কোথায়?
এটা হলো বেলতলা, মাথাভাঙা বেলতলা রাস্তার পাশে দুটো অজগর ছিল। এর আগে আমরা একটা রেস্কিউ করতে পেরেছি, আর একটা বাকি ছিল, সেটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে সেটাকে আমরা রেস্কিউ করলাম মাথাভাঙা বন বিভাগের পক্ষ থেকে।
কতটুকু হবে লম্বায়?
এটা প্রায় 8 ফুটের মতো হবে।
ওজন কত? ওজন?
ওজন প্রায় 6-7 কিলো হবে এরকম।
6-7। কি মনে হচ্ছে, এখানে কি আরও এরকম অজগর থাকতে পারে?
দেখুন, এ তো এখন তো চতুর্পাশের জঙ্গল তো নেই না, এখন শীতকাল পড়ে গেছে, জঙ্গলগুলো মরে যাচ্ছে। এবার কোথায় কোথায় আছে সেটা তো বলা যাবে না, বা আমরা তো বুঝতে পারবো না। যখন পাবলিকে খবর দিই তখন আমরা গিয়ে আমরা আপনাদের মতো আমরা বুঝতে পারি যে না, এখানে একটা সাপ আছে, তখনই আমরা রেস্কিউ করতে পারি।
কি নাম আপনার?
আমি সর্পপ্রেমী মফিজুল বাজিকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।